গল্পের নাম পুরনো বাড়ির জানালা। কলকাতার কাছেই এক ছোট্ট শহর, নাম বারুইপুর। সেখানেই একটা পুরনো দোতলা বাড়ি, যেটা সবাই মজুমদার বাড়ি নামে চেনে। বহু বছর আগে সেই বাড়িতে ঘটেছিল এক অদ্ভুত ঘটনা, যেটা এখনও গ্রামের লোক মুখে ফেরে। একবার কলেজ পড়ুয়া রাহুল আর ওর বন্ধুরা ঠিক করল, পুরনো মজুমদার বাড়িতে রাত কাটাবে। বন্ধুরা সবাই সাহসী, ভূতটুত বলে কিছু মানে না। তাই পূর্ণিমার রাতে তারা সবাই ব্যাগপত্র গুছিয়ে হাজির হল সেই বাড়িতে। রাত 12টা বাজতেই হঠাৎ করে বাড়ির পুরনো জানালাটা খট করে খুলে গেল, অথচ বাইরে হাওয়া নেই একটুও। তখনও তারা ভাবল, এ কিছু না, পুরনো কাঠের জানালা, এমন হতেই পারে। কিন্তু ঠিক তখনই জানালার পাশে দাঁড়িয়ে থাকা অরিন্দম চিৎকার করে উঠল, ওই ওই জানালার পাশে এক মহিলা দাঁড়িয়ে, সাদা শাড়ি, কপালে লাল টিপ! বাকি বন্ধুরা ছুটে গিয়ে জানালার কাছে গেল, কেউ নেই। রাত গড়াতে থাকল।